আর কথা মনে পড়ছে তো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। আজকে একটা উড়াধুরা অফার থাকবে আপনাদের জন্য, যেহেতু সপ্তাহের শেষ দিন এবং নতুন বছরের সে সামনে নতুন বছর এবং পুরাতন বছরের শেষ মাস, তাই না, চলে যাচ্ছে।
উপলক্ষে, হ্যাঁ এই উপলক্ষে
তো এই উপলক্ষে আপনাদের জন্য আজকে শ্যামা থেকে একটা উড়াধুরা অফার দিবে শফিকুল ভাইয়া।
শফিকুল বেগম।
ভাইয়া কি অফার এটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শ্যামা ক্লথ স্টোর থেকে নেটের কাজ করা বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম। এখানে ডলারের কাজ করা আছে, মাল্টি আছে, আপনার ছিল খড়ের আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আচ্ছা, ফার্স্ট টাইম যে দেখাচ্ছি এটা আপনাকে দেখাচ্ছি ফলস দিয়ে।
এই যে দেখেন, এটা কিন্তু প্রথমে ফলস দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটি পাবেন এখানে।
আজকে বিভিন্ন কোয়ালিটির কাপড় একদম অফার দামে পেয়ে যাবেন।
আর এই থাকবে
এই রকম অফার কিন্তু আমাদের চ্যানেলে আসলে কেউই দিতে পারে না,
চলতি বছরের শেষের উপলক্ষে, এই জন্য আমরা দিচ্ছি মূল্য ছাড়। যে দেখেন, এটা ডিসেম্বর মাস ক্লোজিং মাসের জন্য এটা পেয়ে যাচ্ছেন মূল্য ছাড়, ধামাকা অফার।
শ্যামা ছাড়া এইরকম অফার কেউ দেয় না। দেখেন খুবই সুন্দর। শ্যামা আসলে পাইকারি ভাইয়া আপুদের জন্য,
পার গজ থাকবে একশো টাকা গজ, পার গজ থাকবে একশো টাকা গজ, জামা গজ থাকবে একশো টাকা, রন্না গজ থাকবে একশো টাকা, হ্যাঁ ফলস থাকবে আশি টাকা গজ।
যেটাই নিবে একশো ভাইয়া, মানে এখানে কিন্তু দুইশো আড়াইশো দেড়শো টাকা সব কিছুই পেয়ে যাচ্ছেন।
এখানে সর্বনিম্ন কাপড় আছে আপনার হচ্ছে দুশো টাকা গজের কাপড়, সেগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা গজ, পার গজ একশো, ধামাকা অফার মাত্র তিন দিনের জন্য, মাত্র তিন দিনের জন্য পুরা ধরা অফার।
জি, উড়াধুরা অফার। আমরা আর একটা ফলস দিয়ে আপনাদেরকে দেখা দেব, বুঝতে পারবেন।
ফলস আরো একটা দেখাচ্ছি, আপনি তাহলে লুকটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা গর্জিয়াস হবে।
এখানে প্রচুর কালেকশন আছে, সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার শহরের আনাচে কানাচে যার যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি মাত্র তিন দিনের ভিতর।
জামা ওড়না সেম দামে পেয়ে যাবেন আজকে। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
এখন যেগুলো দেখবেন এগুলো কালার দেখাবো, এগুলো পার গজ থাকবে একশো টাকা, এটা রন্না থাকবে একশো টাকা গজ, ফলস থাকবে আশি টাকা গজ। এছাড়া আপনাকে যার যেটা লাগবে আপনার ইচ্ছে মতো নিতে পারবেন।
এগুলো বহর কেমন ভাইয়া?
এগুলো বড় তিন হাত প্লাস।
এগুলো বহর কিন্তু থাকছে।
হ্যাঁ, এগুলো তো আপনি শাড়ি করতে পারবেন, শাড়ি করলে ছয় গজ সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ, বোরকার কোটি, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
আমরা জাস্ট স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিব। দেখেন সবকিছু। হ্যাঁ, আরেকটু সামনে রাখবেন না, আপনি আরেকটু পিছে যান।
হ্যাঁ অবশ্যই রাখবেন।
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা কিন্তু ক্লোজিং মাসের ক্লোজিং মাসের জন্য এটা কিন্তু শ্যামা ক্লথ স্টোর থেকে এটা কিন্তু বিশাল বড় একটা মূল্য ছাড়, ধরো অফার।
যেই কালারটা দেখছেন সেটা পাবেন। উড়াধুরা একটা অফার, একদম উড়াধুরা অফার।
এটা এই ভিডিও থেকে আপনারা কেউ মিস করবেন না, কেন অনেক দামি কাপড় পেয়ে যাচ্ছেন কম দামে।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কেন পেয়ে যাচ্ছেন সেটা ফার্স্টই বলছি যে হ্যাঁ,
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ তো ভাইয়া সারা বাংলাদেশে একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, যেটা প্রয়োজন
সারা বাংলাদেশ দেড়শো টাকা আপু, সারা বাংলাদেশ। আর যেটা ডলারের কাজ করা, এটা আমরা সর্বনিম্ন বিক্রি করি একশো আশি টাকা গজ।
একশো আশি টাকা পার গজ।
হ্যাঁ, সেটাও দিয়ে দিচ্ছি একশো টাকা গজ, পার গজ একশো।
মানে এক কথায় এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন
উড়াধুরা একটা অফার কিন্তু এটা আপনাদের জন্য। এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য এই অফারগুলো দেওয়া হয়, কারণে দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র বাহাত্তর ঘন্টার জন্য, কেননা এটা অনেক কম দামে আমরা এই ভিডিওটি দিয়েছি, কেন অনেক দামি কাপড় কম দামে পেয়ে যাচ্ছেন। এই জন্য যাই যেটা লাগবে ভিউয়ার্স অতি দ্রুত আপনি এগুলো অর্ডার করতে হবে।
জি,
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
কালারগুলো দেখেন, অনেক অনেক কালার আছে। আর বহর কিন্তু সবগুলোরই তিন হাত প্লাস।
তিন হাত প্লাস।
এখান থেকে যেটাই নেবেন সবগুলোই কিন্তু তিন হাত প্লাস থাকবে বহর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আমাদের কাছে কিন্তু আমাদের অনেক কিন্তু রিকোয়েস্ট করে যে ভাই আমাদের একটা একটা ভিডিও একটু দিয়ে কম রেটের ভিতর আমরা যেন নিতে পারি, কিন্তু আমরা কিন্তু সবসময় দিতে পারি না কিন্তু এত কম দামে।
আবারও বলছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জি ভাইয়া, হোম ডেলিভারি তো,
হ্যাঁ, হোম ডেলিভারি মাত্র তিন দিনের ভিতর হোম ডেলিভারি।
হোম ডেলিভারি সিস্টেমটা কি?
হ্যাঁ, তিন দিনের ভিতর।
জি আচ্ছা, এটা কি স্টেড ফাস্টের মাধ্যমে?
হ্যাঁ, একদম স্টেট ফার্স্ট, আপডেট যুগ না আপু, স্টেড ফাস্ট। তিন দিনের ভিতর হোম ডেলিভারি। আগেকার মতন সুন্দরবন কোরিয়া এগুলো আর চলে না, বুঝতে পারছেন?
জি, মানে যারা বেশি নেবেন এটা তাদের জন্য আসলে সুন্দরবন।
কেননা হ্যাঁ, ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে কাপড় নেবেন, কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আর আমাদের যেগুলো রেগুলার কাস্টমার তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, কাপড়ের সাথে ওটা অ্যাড করে দেওয়া হবে।
এটা শুধু ডিসেম্বর মাস জন্য এই অফারটা দেওয়া হলো আপনাদেরকে।
হ্যাঁ, এটা ডিসেম্বরের মাসের জন্য।
ডিসেম্বর মাস জুড়ে এই কালেকশনের গুলোর উপরে আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
শ্যামা থেকে এখন যে পর্যন্ত ভিডিও দেখবেন ডিসেম্বর মাস পুরোটাই থাকবে আপনাদের জন্য মূল্য ছাড়।
আর এই কাপড়গুলো যতক্ষণ আছে ততক্ষণ এই দাম থাকবে পুরা ডিসেম্বর মাস জুড়ে, এবং ডিসেম্বর শেষ হয়ে গেলে এগুলোর দাম নতুনভাবে নির্ধারণ হবে, নতুনভাবে নতুন কালেকশন।
হ্যাঁ, কেন তখন এই মালগুলো আবার নতুন করে আসবে, বুঝতে পারলেন আপু? তখন যখন নতুন করে আসবেন আমাদেরও বেশিতে কিনতে হবে, আপনাদেরও বেশিতে কিনতে হবে।
জি,
কারণ আমরা যদি দামে বেশি কিনি আপনাদেরও বেশিতে কিনতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আমাদের মাল এগুলো স্টক করা ছিল, এই জন্য আমরা কম রেটে দিতে পারতেছি আপু।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
দেখেন আমাদের স্টকে কাপড় শেষ, এই জন্য কম দামে এইগুলো দামি কাপড় কম দামে পেয়ে যাচ্ছেন।
একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি, দেখেন উঁচু হয়ে গেছে, মানে কত কালেকশন, মাত্র একশো টাকা পার গজ। জামা ওড়না সেম দাম থাকবে আজকের জন্য।
আজকের ভিডিওটি ভিউয়ার্স এ পর্যন্তই।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।